আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের platform H S C super special M C Q solving ক্লাসে আজকে আমরা আইসিটির প্রথম অধ্যায়ের স্পেশাল পাঁচ নম্বর লেকচার উপস্থিত। তো আমাদের স্পেশাল আইসিটির পাঁচ নম্বর স্পেশাল এমসিকিউ সলভিং ক্লাসে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী স্পেশাল এমসিকিউ সলভিং নিয়ে। তো চলো আমরা এই মুহূর্তে আমাদের আলোচনা শুরু করি। আরেকটা জরুরি কথা তোমাদেরকে বলতেছি, সেটা হচ্ছে গিয়ে আমি আজকে ক্লাস বেশিক্ষণ নিতে পারতেছি না, হ্যাঁ কিছু মনে করো না, আমি জানি বেশ কয়েকদিন গ্রুপ ক্লাসটা অফ হয়ে আছে, একটু মানে ব্যস্ততার কারণে একটু অফ হয়ে আছে, don't mind. আমি আশাবাদী খুব শীঘ্রই ইনশাল্লাহ গ্রুপ ক্লাস চালু করব, একটু ঠিকঠাক করে নিই সব কিছু ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে রাত্রে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তোমাদের অফলাইনে সবার সাথে যোগাযোগ করে তোমাদের পড়াটা বুঝাই দিতে ইনশাল্লাহ। আল্লাহ নাম নিয়ে তোমরা আবার খুব শীঘ্রই অফলাইনে পড়া শুরু করো। হ্যাঁ, আর বিগত এই মাসে যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাসের লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ, প্রয়োজন মতো দেখে নিবা যতগুলো সাবজেক্টে পড়াইছি আমি। আর যার যতটুকু সমস্যা হবে আমাকে জানা দিও, আমি ইনশাল্লাহ আস্তে আস্তে তোমাদের নিয়ে কাজ করা শুরু করব ইনশাল্লাহ। তো দেখো আমরা শুরু করি। হ্যাঁ, আমরা আজকে এইখান থেকে আলোচনা শুরু করব। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্ন, ডিএনএ এর নতুন বিন্যাস তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? মাইমুনা বলছো
বায়োইনফরমেটিক্স।
নতুন বিন্যাস তৈরিতে nano technology, bio genetic engineer. আচ্ছা, নতুন বিন্যাস তৈরিতে, ডিএনএ এর নতুন বিন্যাস তৈরিতে। আসলে এখানে আমাদের বায়ো ইনফরমেটিক্স যে আলোচনাটা আছে সেটা, এটার মধ্যে একটু কনফিউজ স্বাভাবিক লাগতেই পারে। আমার টপিকটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স আর হচ্ছে বায়োমেট্রিক্স। ডিএনএ নতুন বিন্যাস তৈরিতে আসলে আমরা এই যে বায়ো ইনফরমেটিক্স যে বিষয়টা আছে সেটা নিয়ে যে কাজটা করি, আমাদের জিনের যে স্ট্রাকচারগুলো আছে না, সেই স্ট্রাকচারগুলোকে আমরা সাজাই, সংরক্ষণ করি, ডিজাইন করি। তো এই যে ডিএনএ এর যে বিন্যাস, নতুন বিন্যাস, এটা কিন্তু একটা ডিজাইন বোঝায়। ডিএনএ নতুন বিন্যাস মানে ডিজাইন করা। তো এই ডিজাইন করাটা তো আসলে আমাদের বায়ো ইনফরমেটিক্সের মধ্যে পড়ে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে আরও ভেতরে আলোচনা, জিনকে কেটে নিয়ে এই স্থান থেকে ওই স্থানে সাজিয়ে নতুন একটা বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরি করা। তবে আমাদের এখানে ডিএনএর যে বিন্যাসটা আছে, চেনটা, সেটাকে যদি নতুন করে সাজাই, সেটা আমাদের এই বায়ো ইনফরমেটিক্সের মধ্যেই পড়ে। এটা বুঝতে একটু কষ্ট হচ্ছে, যদিও আমি জানি এটা মোটামুটি সবাই বলো স্যার না এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যেই পড়বে।
আসলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আমরা জিনকে নিয়ে কাটাছেড়া করি বেশি, জিনকে নিয়ে কাজ করি বেশি। তবে ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আমাদের জেনেটিক্যাল যেই ইনফরমেশনগুলো আছে সেগুলো যখন আমরা নতুনভাবে ইয়া করি, সাজাই, সংরক্ষণ করি, তারপর হচ্ছে সেভ করি, তারপর হচ্ছে এটা নিয়ে কার্যক্রম করি, সেটা বায়ো ইনফরমেটিক্সের মধ্যেই পড়ে, জেনেটিক্সের মধ্যে পড়ে না। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
তো একটু কষ্ট করে মনে রাখবে, এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং হবে না, বায়ো ইনফরমেটিক্সই হবে।
জি স্যার।
আচ্ছা, এরপর নেক্সট, বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? বৈশিষ্ট্য অনুযায়ী, এক্সেলেন্ট, বায়োমেট্রিক্স।
বায়োমেট্রিক।
হ্যাঁ, আমরা জানি যে আমাদের জিনগত বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের জীবকে শনাক্ত করা যায়, তারপর হচ্ছে গিয়ে দৈহিক বৈশিষ্ট্য অনুযায়ী শনাক্ত করা যায় বায়োমেট্রিক্সের মাধ্যমে। এটা পড়ছি, সবাইকে বুঝতে পারছে এমসিকিউটা? ঢাকা বোর্ড তেইশে আসা প্রশ্ন।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে পরবর্তী প্রশ্ন, তারপর হচ্ছে আমাদের এখানে কুমিল্লা বোর্ড উনিশ সালে আসা প্রশ্ন, বায়োমেট্রিক্সের আচরণগত বৈশিষ্ট্যের মধ্যে কোনটি পড়ে? আচরণগত বৈশিষ্ট্য কি স্ট্রোক, ডিএনএ গঠন, রেটিনা স্ক্যান, মুখমণ্ডলের শনাক্তকরণ।
ডিএনএ গঠন।
ডিএনএ গঠন।
ডিএনএ তো হচ্ছে তোমার আচরণ,
শনাক্তকরণ।
মুখমণ্ডল শনাক্তকরণ,
মুখমণ্ডল শনাক্তকরণ।
এটাও হয়, কিন্তু আসলে এখানে উত্তরে দিয়েছে কি দেখতে হবে। উত্তরে দিয়েছে হচ্ছে কি স্ট্রোক। এখন কি স্ট্রোকটা
স্যার কি স্ট্রোক কি স্যার?
এটা
সম্পর্কে, আচ্ছা এটা সম্পর্কে আমারও সঠিক কোনো ধারণা এখন পর্যন্ত নাই কি স্ট্রোকটা কি, এটা কি তারা অপশনে ভুল দিছে কিনা তাও আমাকে দেখতে হবে। কি স্ট্রোকটা সম্পর্কে আমার পুরো ধারণা নাই। রেটিনা রেটিনা স্ক্যান আছে, ডিএনএ আছে, মুখমণ্ডলে শনাক্তকরণ আছে, কিন্তু কি স্ট্রোকটা এখনো সম্পূর্ণ ধারণা আমার কাছে নাই, তাই ওই ব্যাখ্যা দিতে পারলাম না, দুঃখিত। এটা দেখে আলোচনা করতে হবে বইতে কি বলছে, অথবা এটা হইতে পারে আমার এমসিকিউর উত্তর তো ভুল হওয়ার কথা না।
স্যার ওই যে টাইপিং,
কি স্ট্রোক
টাইপিং সংক্রান্ত কোনো কিছু হইতে পারে স্যার, ওই যে একটা আমাদের ইয়ে ছিল না যে টাইপিং স্পিড বা
টাইপিং, টাইপিং শনাক্তকরণে বললে, আচ্ছা বলি টাইপিং শনাক্তকরণে বলে সেটা টাইপিং শনাক্তকরণ বলেই দিত বাংলাতে আমার মতে আর কি, তারপরেও হইলে হইতে পারে, তারপর শিওররা না এই বিষয়টা নিয়ে এখনো কনফিউজ আছে। আচ্ছা যাই হোক, এটা আমরা পরে দেখবো না এক সময়, হ্যাঁ, তারপর এটা খেয়াল রাখলো আর কি। এর পরবর্তী একটা স্পেশাল প্রবলেম আমরা দেখি, এটা পারবা সবাই, এটা জানি অনেকবার আসে, Rajshahi board, Comilla board, Barishal board. ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তিকে কি বলে?
Biometrics.
Biometrics, very good, biometrics very good হয়েছে।
Biometric.
আচ্ছা এরপরে এরপর হচ্ছে পরবর্তী কুমিল্লা বোর্ড সতেরো সালে আসা প্রশ্ন, জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? Gene finding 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 finding
Bioinformatics.
bioinformatics.
excellent, bio informatic, হ্যাঁ বায়ো বায়ো Informatics, হ্যাঁ ফাইন্ডিং ফাইন্ডিং, হ্যাঁ মানে কি তোমার খোঁজা, গবেষণা করা একটু আর কি, টিসি টিসি।
Biometric. Bioinformatics.
এরপরে পরবর্তী প্রশ্নটা আমাদের যশোর বোর্ড তেইশ সালে আসা প্রশ্ন, যে ডিএনএ পর্যবেক্ষণ শরীরের কোন উপাদান ব্যবহার করা হয়? মুখমণ্ডল, কণ্ঠস্বর, রেটিনা, রক্ত।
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 এক্সিলেন্ট, রক্ত, ভেরি গুড। হ্যাঁ রক্ত, রক্ত, কণ্ঠস্বর না, রক্ত হবে।
রক্ত।
ডিএনএ টেস্ট করে না, ডিএনএ টেস্ট রক্ত দিয়ে করে। ওকে, আচ্ছা সবাইকে বুঝতে পারছো এগুলো এতটুকু বুঝতে
স্যার।
জি স্যার।
পারছো?
স্যার।
আচ্ছা ঠিক আছে। এরপরে নেক্সট পরবর্তী অংশটা, এর পরবর্তী যে প্রশ্ন এটা আমাদের আসছে বোর্ড পরীক্ষায়, সিলেট বোর্ড, মাদ্রাসা বোর্ড তেইশ সাল আসে। ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়?
Genetic engineering.
আর বায়োমেট্রিক, আসলে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর যে পট ইয়াটা এটা নাই, এটা বায়োমেট্রিক্স বায়োইনফরমেটিক্সের মধ্যে পড়ে, বায়োমেট্রিক্সই হবে।
বায়োমেট্রিক্স।
হ্যাঁ আচ্ছা, তো এটা উত্তর হবে বায়োমেট্রিক্স। এটা আমাদের যে টপিক সেটা আমাদের বায়োমেট্রিক্স বা বায়ো ইনফরমেটিক্সের আওতার মধ্যেই পড়তেছে এটা। আচ্ছা এরপরে দেখো নেক্সট পরবর্তী আমাদের এমসিকিউ সলভিং প্রায় শেষের দিকে আছে আমরা। দেখো মোবাইল সিম ক্রয় কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করেছে? মোবাইল সিম ক্রয়, এক্সিলেন্ট। কারণ কি যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কি করে রেজিস্ট্রেশন করে না, রেজিস্ট্রেশন করে কি দিয়ে? ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। মোবাইলে সিম কিনতে যাও কি করতে হবে? আঙ্গুলের ছাপ দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কি করতে হবে? সিম কার্ড রেজিস্ট্রেশন করতে হবে। আর এটা অবশ্যই কি বায়োমেট্রিক্সের আওতার মধ্যেই পড়ে। সবাই কি কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমরা এই পর্যন্তই ক্লাস কমপ্লিট করলাম, পঞ্চান্ন নম্বর ক্লাস এ পর্যন্তই কমপ্লিট হইলো। তোমরা কষ্ট করে একটু ইনবক্সটা চেক করো, আমি তোমাদের অফলাইনে পড়াটা বুঝা দিব এবং তোমাদের নিয়ে খুব শীঘ্রই ইনশাল্লাহ কাজ শুরু করব। আজকের মতো আর আমি কোনো ক্লাস নিতে পারতেছি না, don't mind. খুব শীঘ্রই চেষ্টা করব গ্রুপ ক্লাসটা শুরু করতে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।